Hello students, welcome to my channel. যারা এবছরে অর্থাৎ 2025-এ উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য আমি এখন বিভিন্ন টেস্ট পেপারের কোশ্চেন আলোচনা করছি। আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে ABTA AC 271 271 যে পেজ আছে, 71 এবং 72 যে পেজ আছে, সেই পেজের শর্ট কোশ্চেনকে কিভাবে উত্তর করবে সেটা নিয়ে আলোচনা করব। তো দেখো, আমি চেষ্টা করি সবসময় শর্ট কোশ্চেনকেও যাতে একটু ভেঙে বুঝিয়ে তোমাদের বলতে পারি, যাতে তোমরা পরীক্ষার হলে যদি শর্ট কোশ্চেনকে একটু এদিক ওদিক করে দেয় তাহলেও উত্তর দিতে পারো। তো সেই জন্য ভিডিওটাকে একটু মন দিয়ে দেখবে, কারণ তোমরা অলরেডি সমস্ত কিছু পড়ে চলে এসছো, তোমাদের অনেক প্র্যাকটিস করা হয়ে গেছে। চেষ্টা করবে আমি উত্তর বলার আগে তোমরা নিজেরা নিজেদের উত্তরটাকে সামনে রাখতে, ভাব যদি মিলে যায় জানবে তোমাদের প্রিপারেশন অনেকটা এগিয়ে আছে। তো ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এই ধরনের আরো ভিডিও পাওয়ার জন্য, এবং তোমার যে সমস্ত বন্ধু বান্ধব আছে যাদের economics আছে অবশ্যই তাদের সাথেই শেয়ার করবে। আর একটা কথা, আমি খুব শীঘ্রই তোমাদের জন্য 2 নম্বরের যে কোশ্চেন হবে সেই 2 নম্বরের সাজেস্টিভ কোশ্চেন নিয়ে একটা ভিডিও আসছি, তো আশা করি তোমাদের সেটা খুবই কাজে লাগবে। ওকে, চলো শুরু করি তাহলে আজকের ভিডিও। প্রথমেই যে কোশ্চেনটা আছে, গড় ব্যয়ের নিম্নতম বিন্দুতে। দেখো, আমি বারবার বলি যে ছবি আঁকার চেষ্টা করো, ছবি আঁকলে কি হবে, তোমার যদি ছবিটা মাথায় থাকে তাহলে কিন্তু অনেক কোশ্চেনের উত্তর তুমি এমনিই পেয়ে যাবে। ওকে, তাহলে আঁকি চলো। গড় ব্যয়ের নিম্নতম বিন্দুতে, গড় ব্যয়ের রেখা কিরকম দেখতে হয়, এদিকে আমাদের এসি মাপছি, গড় ব্যয়ের রেখা দেখতে আমাদের you shape হয়। ওকে, এদিকে কিউ। এখন নর্মালি ছবিটা এসির মার্কেটের যে মানে কস্টের যে ছবি আছে পুরোটা এখানে, এটা হচ্ছে এসি, এটা হচ্ছে এভিসি, এটা হচ্ছে এমসি। হ্যাঁ, এবার হচ্ছে গড় ব্যয়ের নিম্নতম বিন্দুতে কি হয়, এটা নিম্নতম বিন্দু, তাহলে এমসি ইকুয়ালস টু এসি হচ্ছে। অপশন কি আছে, গড় ব্যয় ইকুয়ালস টু প্রান্তিক ব্যয়, প্রান্তিক ব্যয় সর্বনিম্ন, গড় ব্যয় প্রান্তিক ব্যয় থেকে বেশি এবং গড় ব্যয় প্রান্তিক ব্যয় থেকে কম। না, আমরা দেখতে পাচ্ছি এই বিন্দুতে এসি ইকুয়ালস টু এমসি, অর্থাৎ প্রথম গড় ব্যয় ইকুয়ালস টু প্রান্তিক ব্যয়। ওকে, 2 নম্বর কোশ্চেন হচ্ছে না লাভ না ক্ষতির বিন্দু বলা হয় ড্যাশ রেখার নিম্নতম বিন্দুকে। যা লাভ হচ্ছে তাই, না লাভ না ক্ষতি, মানে আমার লাভ হচ্ছে না লস হচ্ছে না, হচ্ছে দুমুখ সমান। অর্থাৎ দুমুখ সমান কখন হয়, যখন TR equals to TC হয়, or profit equals to TR minus TC equals to 0 হয়। তাহলে total revenue minus total cost, তাহলে টোটাল রেভিনিউ কি করে পাওয়া যায়, টোটাল রেভিনিউ হচ্ছে পি ইন্টু কিউ আর minus TC equals to Q into AC. তাহলে এই বিন্দুতে দেখো যদি আমাদের এআর রেখা এরকম হয় তাহলে লাগবে তো P into Q AR equals to P যদি হয়, তাহলে এই বিন্দুতে এসি রেখা সর্বনিম্ন বিন্দুকে বলা হয় না লাভ না ক্ষতির বিন্দু। কেন হয় এটা একটা আমার কষ্টের যে ভিডিও আছে সেখানে বলা আছে। তাহলে উত্তর কি হবে না, এসি রেখার নিম্নতম বিন্দুকে বলা হয় না লাভ না ক্ষতির বিন্দু। এরপরে কোশ্চেন হচ্ছে সম্পূর্ণ স্থিতিস্থাপক যোগান রেখাটি হবে। সম্পূর্ণ স্থিতিস্থাপক যোগান রেখা, যোগান রেখা কিরকম দেখতে হয়? ন্যাচারালি ঊর্ধ্বমুখী হয়। এদিকে আমাদের পি মাপছি, এদিকে আমরা কিউ মাপছি। তাহলে সম্পূর্ণ স্থিতিস্থাপক কাকে বলে? সম্পূর্ণ স্থিতিস্থাপক দামের একটু পরিবর্তনের ফলে যোগানের পরিমাণ যদি অসীম হয়, তাহলে যোগানের পরিমাণ অসীম, তাহলে মানে দামের, এই দামে E of S equals to infinitive যখন হয়, দামের একটু যদি পরিবর্তন হয় যোগানের পরিমাণ অসীম হয়। এই জন্য প্যারালাল, অনুভূমিক অক্ষের সঙ্গে সমান্তরাল। কি লিখেছে? অনুভূমিক, ঊর্ধ্বমুখী, নিম্নমুখী, অনুভূমিক, উলম্ব, অর্থাৎ অনুভূমিক হবে। ওকে, এরপরে কোশ্চেন, একচেটিয়া বাজারে ভারসাম্য দাম হবে। একচেটিয়া বাজারে ছবিটা আঁকো, একচেটিয়া বাজারের ছবিটা আঁকবে। এটা হচ্ছে এআর রেখা, এটা হচ্ছে এমআর রেখা। একচেটিয়া বাজারে ভারসাম্য কন্ডিশন হচ্ছে MR equals to MC. MC রেখা কিরকম দেখতে হয়? এরকম দেখতে হয়। তাহলে এমআর ইকুয়ালস টু এমসি, এখানে হচ্ছে দাম, তাহলে এইখানে গিয়ে এই হচ্ছে আমার দাম, ঠিক আছে? তাহলে কি হবে? একচেটিয়া বাজারের ভারসাম্য দাম কি হবে? এমসি রেখার সঙ্গে সমান না, এমসি রেখার সঙ্গে সমান হচ্ছে না, এমসি অপেক্ষা কমও হচ্ছে না, এমসি অপেক্ষা বেশি, এমআর অপেক্ষা সমান, এমসি অপেক্ষা বেশি, বা এখানে কি কি আছে? এমসি অপেক্ষা কম, এমসি অপেক্ষা বেশি, এমসি অপেক্ষা বেশি। মার্জিনাল কস্ট এক ইউনিট উৎপাদনের যে ব্যয় হয় তার থেকে বেশি হয়, কারণ এখানে মনোপলি ক্ষমতা থাকে। তাহলে এমসি অপেক্ষা বেশি, তার মানে সিএরটা হচ্ছে। ওকে, এরপরে কোশ্চেন হচ্ছে যদি এমপিসি 0.6 হয় এমপিএস কত হবে? এটার একটা থিওরি মুখস্থ করে নিতে পারো, যেমন MPC plus MPS equals to 1, এই অঙ্কটা মনে রাখবে। যদি এমপিসি বলে দেয় এমপিএস বার করতে পারবে কিভাবে? তাহলে এখানে কি বলেছে? এমপিসি বলে দিয়েছে, তাহলে এমপিএস সমান কি? MPS equals to 1 minus MPC, তাহলে 1 minus 0.6 equals to 0.4। Simple. এটা কিন্তু অনেকভাবে দিতে পারে, এখান থেকে এমপিএস এর জায়গায় এমপিএস এর জায়গায় এমসিপি এমপিসি বার করতে দিতে পারে, এটা হতে পারে, যেমনভাবে দেবে ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে। হ্যাঁ, আর একটা কোশ্চেন, যদি এমপিসি এর জায়গায় এমপিএসটা এমপিসি যদি 1 বলে দিত তাহলে কত? এমপিএস ইকুয়ালস টু যদি 1 হয় এমপিএস, তাহলে এমপিসি যদি 1 বলে দিত, এটা যদি 1 বলে দিত তাহলে 1 মাইনাস 1 ইকুয়ালস টু 0, এমপিএস 0। তাহলে ব্যাস এইটা মুখস্থ, MPC plus MPS equals to 1। এরপরে কোশ্চেন হচ্ছে মুদ্রাস্ফীতি প্রতিরোধকারী রাজকোষ নীতির লক্ষ্য হলো ড্যাশ কমানো। মুদ্রাস্ফীতি, মুদ্রাস্ফীতি বি মানে কি? প্রাইস লেভেল, দাম স্তর, দাম স্তর বাড়া। এবার দাম স্তরকে এটাকে কমাতে হবে, এটা কমাতে গেলে কি করতে হবে? রাজকোষ নীতি, এটা ইম্পর্টেন্ট। মুদ্রাস্ফীতি দুটো ভাবে কমানো যায়, একটা হচ্ছে মানে রাজকোষ নীতির দ্বারা, একটা হচ্ছে মনিটারি পলিসি বা আর্থিক নীতির দ্বারা। রাজকোষ নীতি, রাজকোষ নীতি কি দেখো, সুদের হার মনিটারি পলিসির আন্ডারে, অর্থের যোগান মনিটারি পলিসির আন্ডারে, জাতীয় আয়কে কখনোই কোনো গভর্নমেন্ট বা কেউই জাতীয় আয়কে কমানো চাইবে না। তাহলে সামগ্রিক চাহিদা, এগ্রিগেট ডিমান্ড বা সামগ্রিক চাহিদাকে কমাতে হবে, এটা কমালেই কমবে। ওকে, সামগ্রিক চাহিদা। তারপরে কোশ্চেন হচ্ছে সমক পার্থক্যের বর্গকে বলা হয় ভেদমান। স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের স্কোয়ারকে বলা হয়, স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের স্কোয়ারকে বলা হয় ভ্যারিয়েন্স বা ভেদমান। ওকে, এরপরে কোশ্চেন হচ্ছে একচেটিয়া কারবার অনুসন্ধানকারী কমিটি, এইগুলো মুখস্থ, এইটা মুখস্থ করে নিতে পারো। 1961, 1961 সালে তৈরি করা হয়েছিল। ক্যালোরির মাধ্যমে দারিদ্র্য পরিমাপকে কি বলা হয়? ক্যালোরির মাধ্যমে দারিদ্র্য পরিমাপকে বলা হয় জৈবিক দৃষ্টিভঙ্গি। WTO কত সালে প্রতিষ্ঠিত হয়? 1 জানুয়ারি 1995, এটা 1995 সালে। ওকে, চলো এরপরে যে 2 নম্বরের আন্ডারে এক এক শর্ট কোশ্চেনগুলো আছে দেখি। এবারে আন্ডারে প্রথম যে কোশ্চেনটা আছে, পচনশীল দ্রব্যের যোগানের স্থিতিস্থাপকতা ড্যাশ ধরনের হয়। পচনশীল দ্রব্যের ক্ষেত্রে দামের একটু পরিবর্তন ফলে সাধারণত যোগানটা এরকম হয়, কিন্তু পচনশীল দ্রব্যের ক্ষেত্রে এটা ঢাল আরও কম হয়, অর্থাৎ দাম একটু চেঞ্জ করলে যোগানের পরিমাণ অনেকটা বেড়ে যায়। ঠিক আছে, অর্থাৎ E of S equals to greater than 1 হয়। অর্থাৎ পচনশীল দ্রব্যের ক্ষেত্রে যোগানের স্থিতিস্থাপকতা ড্যাশ ধরনের হয়, অর্থাৎ বেশি ধরনের হয়। ঠিক বা ভুল লেখো। দাম পৃথকীকরণ ডুওপলি বাজারে দেখা যায় না, ডুওপলি বাজারে দুজন বিক্রেতা থাকে, দাম পৃথকীকরণ শুধুমাত্র একচেটিয়া বাজারে দেখা যায়, কারণ এখানে একজনা অনেক লোকের কাছে বিক্রি করছে। আমি বলি যেটা, যে কোনো একজন ডাক্তার যদি ধরো ব্রেনের ডাক্তার হয়, তো সে যদি মনে করে কোনো এক পেশেন্টের কাছে কম দামে কম পয়সায় চিকিৎসা করবো করতে পারে, কোনো এক পেশেন্টের কাছে বেশি পয়সা নিয়ে চিকিৎসা করবো সেটাও করতে পারে। তাহলে অর্থাৎ দাম পৃথকীকরণ ডুওপলি বাজারে দেখা যায়, এটা ভুল। এর অথবা আছে পূর্ণ প্রতিযোগিতা বাজারে কোনো ক্রেতা ও বিক্রেতা দামকে প্রভাবিত করতে পারে না। অবশ্যই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে পি is fixed, price দাম গ্রাহিতা, এবং দাম যদি গ্রাহিতা হয় গ্রহণ করে মার্কেট যা ঠিক করে দেবে, তাহলে বিক্রেতা প্রভাবিত করতে পারবে? পারবে না। এরপরে কোশ্চেন হচ্ছে একচেটিয়া বিক্রেতার চাহিদা রেখার অস্থিতিস্থাপক অংশে কখনোই ভারসাম্য থাকবে না। একচেটিয়া বিক্রেতা কোথায় ভারসাম্য থাকে? একই কোশ্চেন ঘুরিয়ে ফিরে আসছে, এটা এ আর এটা এম আর। এই কোশ্চেনটা যদি না বোঝো পারবে না করতে, ওই জন্য এটা বুঝতে হবে। তাহলে এখানে M R equals to MC হয়, একের থেকে এটা একের থেকে কম, এটা একের থেকে বেশি, তাই তো? Is greater than 1, তাহলে একচেটিয়া অস্থির একের থেকে বেশি, অস্থিতিস্থাপক অংশে না, স্থিতিস্থাপক অংশে থাকে। কি কোশ্চেনটা করেছে?
কখনোই একচেটিয়া বিক্রেতার চাহিদা রেখার অস্থিতিস্থাপক অংশ কখনোই ভারসাম্য থাকবে না, মানে এই অংশে ভারসাম্য থাকবে না। তাহলে কোশ্চেনটা ঠিক। ওকে, শূন্যস্থান পূরণ করো। তারপর হচ্ছে ঠিক বা ভুল লেখো। একচেটিয়া বাজারে নতুন ফার্ম প্রবেশ করতে পারে না, একচেটিয়া বাজারে কেউই প্রবেশ করতে পারে না, যে আছে সেই থাকবে, একজনাই বিক্রি করবে, অর্থাৎ এই যে এটা ভুল, প্রবেশ করতে পারে এটা ভুল। শূন্যস্থান পূরণ করে। ক্যালস্কির মতে শিল্পজাত দ্রব্যের ইউনিট পিছু দাম, ইউনিট পিছু দাম সমান AVC equals to markup, AVC average variable cost plus markup price. Okay, এরপরে কোশ্চেন হচ্ছে যদি একটি চলের প্রতিটি মান একই থাকে তবে মানগুলি সমপার্থক্য হবে শূন্য। এটা আমি করে দিয়েছি একটা শর্ট কোশ্চেনের মধ্যে, তোমরা দেখতে পারো AC 180-তে কিছু একটা আছে, দেখে নিতে পারো। এটার মান হবে 0, যদি সকল মান সমান হয় তাহলে তার মান হবে 0, এক নয় কিন্তু, খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু অনেকে বুঝতে পারে, 0। এরপরে কোশ্চেন হচ্ছে বিস্তৃতি পরিমাপক দু ধরনের হতে পারে। অবশ্যই বিস্তৃতি পরিমাপ দু, একটা হচ্ছে রিলেটিভ মেজারমেন্ট, একটা বলা হয় অ্যাবসলিউট মেজারমেন্ট, পরম পরিমাপ আর আপেক্ষিক পরিমাপ। এই পরম পরিমাপের মধ্যে আমাদের পরে প্রসার, standard deviation, quartile deviation, mean deviation এগুলো পড়ে। এবং অ্যাবসোলিউট ডেভিয়েশনের মধ্যে অ্যাবসোলিউট যে মেজারমেন্ট আছে তার আন্ডারে বিভিন্ন জিনিস আছে, সেগুলো হচ্ছে গড় বিচ্যুতি আছে, চতুর্থক বিচ্যুতি আছে এবং কোএফিসিয়েন্ট ভেদাঙ্ক আছে। তো এইগুলো, এটা হচ্ছে মেন দুটো ব্যাপারে বলা হচ্ছে, এটা ঠিক। তাহলে ধরুন, হ্যাঁ। এরপরে কোশ্চেন হচ্ছে প্রসার সকল চলের সকল মানের উপর নির্ভর করে না, না প্রসার শুধু ম্যাক্সিমাম এবং মিনিমামের উপর নির্ভর করে, অর্থাৎ সকল মানের উপর নির্ভর করে, এটা ঠিক। ড্যাশ পদ্ধতি দারিদ্র্যের নিচে কতজন মানুষ আছে তা গণনা করে, এটা মাথাগুনতি পদ্ধতি। তারপর কোশ্চেন হচ্ছে মহলানবিশ কমিটির মতে গ্রামাঞ্চলের তুলনায় শহরাঞ্চলে আয় বৈষম্য বেশি। অবশ্যই গ্রামাঞ্চলের তুলনায় শহরাঞ্চলে আয় বৈষম্য বেশি, এটা ঠিক মহলানবিশ কমিটির মতে। এরপরে কোশ্চেন হচ্ছে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা দারিদ্র্য দূরীকরণের জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়। এই কোশ্চেনটার উত্তর তোমরা দেবে, আমাকে কমেন্টে লিখবে যে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা দারিদ্র্য দূরীকরণের জন্য গৃহীত ব্যবস্থা গ্রহণ করা হয়। অবশ্যই ঠিক আছে, এটা তোমরা উত্তর দিচ্ছ। ড্যাশ সালে এলআইসিআই গঠিত হয়, 1956 সালে এলআইসিআই গঠিত হয়। ঠিক না ভুল লেখো। জীবন বিমাকে ক্ষতিপূরণের চুক্তি বলা হয় না, জীবন বিমাকে প্রতিশ্রুতি চুক্তি বলা হয়, এলআইসিকে সাধারণ ইন্স্যুরেন্স বা সাধারণ বিমাকে ক্ষতিপূরণের চুক্তি বলা হয়। ঠিক বা ভুল লেখো। গ্যাট একটি সংস্থা, ডাব্লিউটি একটি চুক্তি, ভুল। গ্যাট একটি চুক্তি, ডাব্লিউটি একটু সংস্থা। তো এইগুলো হলো তোমাদের 271 এবং 272 পেজে যে শর্ট কোশ্চেন আছে তাদের উত্তর। তো আশা করি তোমরা ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর একটা কথা, যদি কেউ তোমাদের ভাইয়েরা বা তোমরা পরবর্তীকালে ক্লাস 11, 12 বা বিএ মাইনর হিসেবে ইকোনমিক্সকে রাখো এবং অনলাইন টিউশন পড়তে চাও, তো আমার এই নাম্বারে কল করো। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। সকলে খুব মন দিয়ে পড়াশোনা করো, খুব শীঘ্রই তোমাদের পরীক্ষা হবে এবং সেটা খুব ভালোভাবে হবে।